আপনারা জানেন, বলবো
এটা ধরে নাও, ধরে নাও, এটা ধরে নাও, এদিকে আসুন।
হ্যাঁ, ঠিক আছে। আপনারা জানেন যে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পার্থচন্দ্র চট্টোপাধ্যায়রা চাকরি চুরি করার জন্য এসএসসি 2016 প্যানেল, আজকে আমরা চাকরিহারা। একটা নিজেদের পাপ মোছার জন্য পরীক্ষা নিয়েছে, সেই পরীক্ষা জোর জবরদস্তি কোর্টের নির্দেশে কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছে, চোর পার্থ চ্যাটার্জি বাইরে, তাহলে কি চাকরি চুরি হয়নি? যে পরীক্ষার একাদশ দ্বাদশ শ্রেণীর ফলাফল বেরিয়েছে, তাতে এই যে দাদা এডুকেশনের তার নাম আসেনি, তাহলে কি তিনি অযোগ্য হয়ে গেলেন? এই দায় কার? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর এই অ্যাকাউন্টেবিলিটি দায়বদ্ধতা নিতে হবে। আমরা রাজ্যের মাননীয় সম্মানীয় জননেতা, বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের সাথে আমরা সাক্ষাৎ করতে এসেছি। আজকেই সুপ্রিম কোর্টে একটা জনস্বার্থ মামলা অন্য বেঞ্চে পিআইএল শুনানির জন্য পাঠানো হয়েছে। আমরাও আগামী দিনে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি এই চাকরি চুরির পুরো দায়িত্বে রয়েছেন, নেতৃত্বে, তাকে পার্টি করে চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়, সুবীরেশ বাবু থেকে শুরু করে তাদের সবাইকে পার্টি করে আমরা মামলা করব। রাজ্যের মুখ্যমন্ত্রীকে চাকরি ফেরাতে হবে যোগ্যদের, আর নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেদের সঙ্গে একটা বিবাদ বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করছে। 13 বছর ধরে নিয়োগ নেই, আজকের বিবাদ বাঁধিয়ে দেখুন তারা এখন আন্দোলনে। তাহলে 60-এ 60 পেয়ে যারা চাকরি পাবেন না, তাহলে তারা তো বিদ্রোহ করবেই। এই যে আমাদের সঙ্গে তাদেরকে একটা বিভাজন করে দেওয়া, এটা একটা গভীর চক্রান্ত। প্রিন্সিপাল সেক্রেটারি অফ এডুকেশন তিনি কিন্তু চেয়েছিলেন এসএসসি 2016 প্যানেল এবং নতুন চাকরি পরীক্ষা আলাদাভাবে হোক, শোনেনি, রাজ্য সরকারের মুখ পুড়েছে। আমাদের পরিষ্কার বক্তব্য, আরো 50,000 ভ্যাকান্সি বাড়িয়ে এই সমস্যার সমাধান করুক। আর একজনও, আপনাদের পশ্চিমবঙ্গের মিডিয়ার মাধ্যমে আমরা জানাতে চাই, একজনও যোগ্য শিক্ষকের যদি চাকরি করার চেষ্টা করে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সংঘাত বাড়বে, সংঘাত। এতদিন আমরা চুপচাপ ছিলাম, শান্তিপূর্ণভাবে ছিলাম, আমরা কখনো অশান্তির পক্ষে নই। আমরা লড়াই করে দেখাবো এবং যে যে গণতান্ত্রিক শক্তির হাত ধরে সেই লড়াইকে পার করতে হবে, সেই কাজটাও আমরা করব। পরিষ্কার বললাম, রাজ্যের মুখ্যমন্ত্রীকে সিদ্ধান্ত নিতে হবে, অন্তত 50,000 ভ্যাকান্সি বাড়িয়ে এসএসসি 2016 প্যানেল প্রত্যেক যোগ্যের চাকরি ফেরাতে হবে। সন্তোষ সুবল যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, 10 কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে। সেই লড়াইয়ে আছি এবং যারা রেজাল্ট বেরিয়েছে প্রত্যেকের ওএমআর আপলোড করতে হবে। ইতিমধ্যেই দেখছেন সুপ্রিম কোর্ট বলেছিল যে অযোগ্য যেন কেউ বুঝতে না পারে, কিন্তু অযোগ্য আপনারাই সংবাদ মাধ্যমে চালাচ্ছেন, অযোগ্য বসছে। সুতরাং রাজ্য সরকারের আমরা মিনিমাম 5 ডেজ আমরা সময় দিলাম, দেখব আমরা লড়াইয়ের জন্য তৈরি, শান্তিপূর্ণভাবে ছিলাম, পুলিশ দেখেছেন কিভাবে ধরপাকড় করেছে। আমরা প্রস্তুত, জীবন যেখানে গিয়ে ঠেকে যাবে, কিন্তু চাকরি চোর মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের বিরুদ্ধে যোগ্য চাকরি ফেরানোর লড়াই আমরা লড়ব। আর রাজ্যবাসীকে বলবো, যারা ভাতাজীবী, বুদ্ধিজীবী, যারা ঘুমোচ্ছেন, তাদেরকে সম্মান করে বলছি, আপনাদের ডাকেই একসময় সিঙ্গুর, নন্দীগ্রাম নেতাইয়ের আন্দোলনে আমাদের মতো ছাত্র যুবরা পায়ে পথ চলেছিল। আপনারা পশ্চিমবঙ্গের এসএসসি 2016 প্যানেলের যোগ্যদের স্বার্থে সবাই পিআইএল করুন। সুপ্রিম কোর্টে আজকেই একটা মামলার শুনানি হয়েছে, অন্য বেঞ্চে যাচ্ছে। যারা শুভবুদ্ধি মানুষ আছেন, শিক্ষিত মানুষ আছেন, যেই অচলায়তনের এই দুর্বৃত্তায়নের পরিবর্তন চান, এসএসসি 2016 প্যানেলের যোগ্যদের চাকরি ফিরুক, বিদ্যালয়গুলো শিক্ষক পাক, এটা যারা আপনারা চান, আপনাদের কাছে আমার করজোড় অনুরোধ, আপনারা পিআইএল করুন। নতুন করে এই মামলার উন্মোচন হবে, কারণ কোর্ট মনিটরিং সিবিআই তদন্ত হয়েছিল, তাহলে কেন সেই সিবিআই তদন্তের ভিত্তিতে একটা অংশ অযোগ্য বলে বিবেচিত হলো আর বাকিরা যোগ্য নয় কেন? এই প্রশ্ন সাধারণ মানুষ হিসাবে, চাকরিহারা শিক্ষকদের একজন অংশ হিসেবে।
শিক্ষামন্ত্রী বলছেন যে শূন্যপদ বাড়ছে এসএসসির, মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে এবং শূন্যপদ বাড়লে নতুন এবং ইন সার্ভিসে আপনারা যারা আছেন উভয় পক্ষেরই লাভ হবে। চাকরি হারা শিক্ষকদের নিয়ে বিশেষ ভাবনা রয়েছে শিক্ষা দপ্তরের।
এতদিন পর খুব ভালো কথা, মাননীয় ব্রাত্য বসু মহাশয় উচ্চশিক্ষামন্ত্রী, তাকে ধন্যবাদ। আমরা বলছি সময়ের দাবি, যুগের দাবি, এসএসসি 2016 প্যানেল এবং আপামর পশ্চিমবঙ্গের নতুন চাকরি প্রার্থীদের দাবি, আরো অন্তত 50,000 শূন্য পদ সৃষ্টি করে এসএসসি 2016 প্যানেলের একজন যোগ্য, যারা ঘুষ দেয়নি আপনারা জানেন তারা কারা, তাদের চাকরি নিশ্চিত করুন। অন্য কোনো কথায় কাজ হবে না, অন্য কোনো কথায় কাজ হবে না। এই ভ্যাকান্সি বাড়াক নিশ্চয়ই। এই যে আমি বললাম, আমি আগেই বলেছি, এডুকেশন 9-10-এ বসতে পারেনি, কম্পিউটার সায়েন্স, অ্যারাবিক, নিউট্রিশন, এরকম অসংখ্য নাম আমাদের কাছে আছে। এদের দায় কে নেবে? এদের দায় কে নেবে? এদের দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
নতুন ছেলেরা থাকতেও পারছে না।
এবং খুবই পরিতাপের বিষয়, নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা যারা 60-এ 60 পেয়েছে, 100% নম্বর পেয়েছে, সে যদি ডাক না পায় তাহলে তো বিদ্রোহ হবেই। এই যে নতুন চাকরি প্রার্থীদের সাথে এসএসসি 2016 প্যানেলকে একটা সংঘাত বাঁধিয়ে দিয়ে 2026 সালে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে মুখ্যমন্ত্রী, আমরা রুখে দেব, আমরা রুখে দেব।